একজন ইউটিউবার, একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর অথবা একজন টিকটকার, আপনি তাদেরকে যেই নামেই চিন্তা করেন না কেন, তারা কি আপনার আমার কোনো ক্ষতি করে কিনা? মানে আমি একটা জিনিস আমার মাথায় ঢুকতেছে না। আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছি যে আমরা যখন ফেনীতে মানুষগুলা মানে বন্যায় হাবুডুবু খাচ্ছিলাম, ঠিক তখন যারা আমাদেরকে বাঁচানোর জন্য তাদের মানে টাকা পয়সা, জীবন, মানে সব কিছু বিসর্জন দিয়ে সেখানে গেল এবং দীর্ঘ 5 দিন 5 রাত বন্যার ভিতরে ছিল, ঘুম নাই, নিদ্রা নেই, খাওয়া নাই, দাওয়া নাই, এত কষ্ট করে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে খাদ্য পৌঁছে দিল। তারা খাইছে কিনা তাদের খবর পর্যন্ত আমরা নিতে পারি নাই। এই মানুষগুলাকে কি করে আমি আপনি ট্রোল করি? ভাই আশ্চর্য লাগতেছে। মিরাজের দুইটা হাত নাই, মিরাজ ফেনীতে গিয়ে মানে সাহায্য দিচ্ছে, নোয়াখালীতে গিয়ে সাহায্য দিচ্ছে। এছাড়া আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাইতে চাইতেছি প্রত্যেকটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে, যারা আমাদের ফেনীকে ভালোবেসে এতদিন আমাদেরকে সাহায্য করেছেন। এবং কিছু কিছু ভুল ত্রুটি থাকবেই, সেই ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ওমরের কাছে সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, তারপরে সোহাগ ভাই, রোমান বা ইমরান সহ তাদের প্রত্যেকের টিমকে। এছাড়া নাম জানা অজানা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আমাদের ফেনীকে ভালোবেসে অনেক কষ্ট করে আমাদেরকে সাহায্য করেছেন, তার জন্য আপনাদেরকে স্পেশালি thanks. বিশেষ করে মিরাজকে আমি বলবো যে কখনোই মনোবল হারাবে না, তোমাকে নিয়ে অনেক মানুষ আজে বাজে কন্টেন্ট করতেছে, তারা কিছু ভিউ পাওয়ার জন্য। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে একটা জিনিস চিন্তা করেন, আপনি আমি কিন্তু পাশের বাড়িতে খাইছি কি খাই নাই এই জিনিসটা কিন্তু খোঁজ নিতে পারি নাই, কিন্তু তারা কিন্তু অনেক দূর থেকে আসছে, অনেক টাকা পয়সা খরচ করছে, অনেকে হয়তোবা টাকা পয়সা খরচ করে নাই কিন্তু আসছে তো। আসার পরে প্রত্যেকটা রাত যে তাদের কিভাবে গেছে একবার সেই জিনিসটা চিন্তা করেন। আপনি যে কোনোভাবে আপনি কিন্তু আমার ফেনীবাসীর মানুষ কিন্তু ঘুমাইছে, খাইছে, ঘুমাইছে, কিন্তু তারা কি কষ্ট করছে, যারা আপনাদেরকে সাহায্য করতে গেছে তারা কি কষ্ট করছে, এই জিনিসটা একবার চিন্তা করেন। তারপরে ওমরের সাথে একজন নৌকার মাঝি যে খারাপ ব্যবহার করছে সেটার জন্য আমি ভাই দুঃখিত। পাশাপাশি প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আমি লজ্জিত ভাই, কি বলবো, আমি ফেনীবাসীর পক্ষ হয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাদের ফেনীর মানুষগুলাকে ক্ষমা করে দিবেন যদি কোনো ধরনের আপনাদের মনে কষ্ট দিয়ে থাকে। এছাড়া সবচেয়ে বেশি সুখের বিষয় হচ্ছে যে এই কষ্টের দিনে আপনারা আমাদের পাশে ছিলেন এবং ইনশাল্লাহ বন্যা পরবর্তী সময় আপনারা যাবেন, আপনাদের এই ফেনীর বাসী আপনাদেরকে দাওয়াত দিচ্ছে।
আর সর্বশেষে একটা কথা বলবো ভাই, আলোচনা সমালোচনা করতে বেশি সময় লাগে না। একবার তাদের হয়ে একবার মাঠে নামেন, দুই পয়সা কাউকে সাহায্য করেন, তাহলে বুঝতে পারবেন। মানে মন চাইছে যে আজে বাজে একটা কিছু লিখে দিলাম, এই ধরনের ব্যবহার করবেন না। যারা সিলেটে অন্যায় করছে তারা আলাদা, এবং যারা ফেনীতে আসছে তারা একদম আলাদা। কেউ স্বার্থের জন্য করছে, কেউ নিঃস্বার্থভাবে করছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ বাংলাদেশের মানে প্রত্যেকটা মানুষ যারা আমার ফেনীকে সাহায্য করছে, বর্তমানে নোয়াখালী এবং লক্ষ্মীপুরবাসীকে সাহায্য করতেছে, তাদেরকে আমরা ফেনীবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, বিনম্র শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।